স্বাধীনতার পর থেকে ভারত ও বাংলাদেশ সীমান্তে এ পর্যন্ত তিনটি বড় ধরনের সংঘর্ষ বা যুদ্ধ হয়। গৌরবের কথা হলো, সেই তিনটি সীমান্ত যুদ্ধেই বাংলাদেশের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয় ভারতীয় বাহিনী। বাংলা সীমান্তের অতন্ত্র প্রহরীদের সামনে টিকতে না পেরে প্রতিবারই কাপুরুষের ন্যায় পালিয়ে যেতে হয়েছে ভারতকে। আজকের পর্বে থাকছে বাংলাদেশ সীমান্তরক্ষীদের সেসব গৌরবগাথা ইতিহাসের কথা। প্রতিটি বাংলাদেশিদের জানা উচিত সেসব যুদ্ধে কতটা বীরত্বের সাথে লড়েছে বাংলার সৈনিকরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথা দিচ্ছি, ভিডিওটি দেখার পর বাংলাদেশকে নিয়ে আপনারও অহংকার হবে। চলুন তাহলে শুরু করা যাক। মুখে মুখে ভারত বাংলাদেশকে বন্ধু প্রতিবেশী বললেও সীমান্তে দেখা যায় ঠিক তার উল্টো চিত্র। কোনো রকম উস্কানি ছাড়াই বাংলাদেশ সীমান্তে অসংখ্যবার আগ্রাসন চালিয়েছে ভারত, কিন্তু প্রতিবারই ব্যাপক ক্ষয়ক্ষতি নিয়ে লেজ গোটাতে হয়েছে ভারতকে। শুরুতে চলুন জেনে নেই কুড়িগ্রাম জেলার বড়াইবাড়ি সীমান্তের লোমহর্ষক সেই যুদ্ধের কথা। স্বাধীনতার পর ভারত বাংলাদেশের মধ্যে সীমান্ত পর্যায়ে সব থেকে রক্তক্ষয়ী সংঘর্ষ বা যুদ্ধের ইতিহাস শোনাবো আজ। ভারতীয় সেই আগ্রাসনের কি ভয়ঙ্কর মূল্য দিতে হয়েছিল, চলুন সেই ইতিহাস জেনে আসা যাক। সময়টা 2001 সালের 18 এপ্রিল রাত 3টা। কুড়িগ্রাম জেলার বড়াইবাড়ি সীমান্ত গ্রামের একটি ছোট্ট বিডিআর ক্যাম্প দখলের জন্য এক ব্যাটালিয়ন বা 800 সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে বাংলাদেশের ভিতরে ঢুকে পড়ে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ। কিন্তু ছোট্ট সেই ক্যাম্পটিতে তখন ছিল মাত্র 8 জন বিডিআর জওয়ান। ভারতের এই সশস্ত্র আগ্রাসন কিভাবে রুখবে বাংলার সীমান্তরক্ষীর মাত্র কজন সদস্য? এক গ্রামবাসীর মাধ্যমে বিডিআর সদস্যরা আগেই জেনে যায় ভারতের এই আগ্রাসনের কথা। তাই জীবন বাজি রেখেই অপেক্ষা করতে থাকে বাংলার অকুতোভয় সেনারা। সেদিন যেন রক্তে আগুন লেগেছিল তাদের। মৃত্যু ভয়কে তুচ্ছ করে 800-র বেশি ভারতীয় সৈন্যের বিপরীতে বুক চিতে দাঁড়িয়ে গেল মাত্র 8 জন বীর জওয়ান আর গ্রাম থেকে আসা 10 থেকে 12 জন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। হানাদার বাহিনীর একটি অংশ বিডিআর ক্যাম্পের কাছে আসতেই একযোগে গর্জে উঠল বাংলাদেশের 4টি মেশিন গান। মুহূর্তে কাটা কলা গাছের মতো পড়ে গেল বেশ কজন ভারতীয় সৈন্য। বিডিআরের আকস্মিক প্রচণ্ড আক্রমণে দিশেহারা হয়ে এদিক সেদিক পালাতে শুরু করে দখলদার ভারতীয় যৌথ বাহিনী। তারা ভেবে বসে পেছন দিক থেকে অসংখ্য বিডিআর তাদের পুরো বাহিনীকে ঘিরে ফেলেছে। তাই প্রাণ বাঁচাতে এলোপাথারি গুলি ছুটতে ছুটতে পিছু হটে তারা। এভাবেই চলতে থাকে তুমুল লড়াই। মৃত্যু ভয়কে তুচ্ছ করে আশপাশের আরও দুটি বিডিআর ক্যাম্প থেকে আসতে থাকে জওয়ানরা। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফকে প্রতিহত করতে থাকে। এর লড়াই চলে পরবর্তী 42 ঘণ্টা ব্যাপী।
সেবার নগ্ন হামলার দাঁত ভাঙা জবাব দিয়েছিল বিডিআর ও বীর জনতা। ১৬ জন সৈন্যের লাশ ফেলে কাপুরুষের ন্যায় পালিয়ে গিয়েছিল বিএসএফ। তিনজন বীর বিডিআর সৈনিকও শাহাদাত বরণ করেছিল দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে। এই ঘটনা ঠিক ৩ দিন আগে ১৮ এপ্রিল ২০০১ সিলেটের গোয়াইনঘাট উপজেলার প্রতাপপুর সীমান্ত। ১৯৭১ সালের পর থেকে বাংলাদেশের অভ্যন্তরে ২৩০ একর ভূমি বিএসএফ অপদখল করে রেখেছিল। মুক্তিযুদ্ধকালীন সময়ে মুক্তিবাহিনীর সে সময়কার একটি ক্যাম্পও দখলে রেখেছিল তারা। দীর্ঘদিন ধরে শান্তিপূর্ণ উপায়ে বিএসএফকে দখলকৃত অংশ ছেড়ে দিতে বললেও কোনো পাত্তাই দেয়নি দখলদার ভারতীয় বাহিনী। ১৯৭২ সাল থেকে ২০০১ সাল পর্যন্ত বিএসএফ সদস্যরা এই ক্যাম্প দখলে রেখে আশপাশে বাংলাদেশিদের উপর নির্যাতন চালিয়ে আসছিল। সীমান্ত লাইন থেকে অনেক ভেতরে অবস্থিত বিএসএফ এর এই ক্যাম্পটি প্রত্যাহারে একাধিকবার আলোচনা হয়েছিল, কিন্তু বাংলাদেশিদের কোনো অভিযোগই আমলে নেওয়া তো দূরের কথা, উল্টো তাদের ইচ্ছে মতো কাজ করে যাচ্ছিল সীমান্তে। সে সময় পাদুয়া গ্রামটি থেকে ৬ কিলোমিটার পশ্চিমে সোনাপুর সীমান্ত পর্যবেক্ষণ চৌকির উল্টো দিকে ভারত একটি পাকা রাস্তা তৈরি করে। সীমান্ত আইন লঙ্ঘন করে জিরো লাইন থেকে ৩০ মিটার দূরে নির্মিত রাস্তাটি নিয়ে দেখা দেয় বিরোধ। তাই বাধ্য হয়ে তৎকালীন বিডিআর ২০০১ সালের ১৫ এপ্রিল রাতে পাদুয়া গ্রাম পুনরুদ্ধার করে এবং সেখানে ৩টি ক্যাম্প স্থাপন করে তাদের অবস্থান সুদৃঢ় করে। ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফের প্রায় ৭০ জনের মতো সেখানে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। ২০০৫ সালের ১৬ এপ্রিল আখাউড়া উপজেলার বাংলাদেশ ভারত সীমান্তের হীরাপুর গ্রামে ভারত ও বাংলাদেশের মধ্যে সীমান্ত যুদ্ধ ঘটে। ২০ থেকে ২৫ জন সশস্ত্র বিএসএফ সদস্য এবং ৬০ থেকে ৭৫ জন ভারতীয় নাগরিক সেদিন বাংলাদেশ সীমান্তের ৩০ গজ ভেতরে হীরাপুর গ্রামে ঢুকে পড়ে। বিএসএফ ও ভারতীয় নাগরিকরা হীরাপুর গ্রামে ব্যাপক লুটতরাজ শুরু করে। গ্রামবাসী বাধা দিলে বিএসএফ গুলি করে। তখন উপস্থিত বিডিআর সদস্যদের সাথে গ্রামবাসী বিএসএফ এর সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে। বিডিআর ও বিএসএফ এর মধ্যে সামনাসামনি প্রায় ৪ থেকে ৫ ঘন্টা তীব্রভাবে গুলি বিনিময় হয়। এই যুদ্ধে বিএসএফ এর কোম্পানি কমান্ডার ও অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট শ্রী জীবন কুমার গুলিবিদ্ধ হয়ে নিহত হন। এছাড়া কনস্টেবল কে কে সুরেন্দার গুলিবিদ্ধ হয়। বাধ্য হয়ে বিএসএফ কোম্পানি কমান্ডারের লাশ ও আহত কনস্টেবলকে ফেলে রেখে বাংলাদেশের ভূমি ত্যাগ করে তারা। বাংলাদেশ সীমান্তের অতন্ত্র প্রহরীদের গৌরবময় এসব ইতিহাস মুছে ফেলার চেষ্টা হয়েছে বিগত সময়ে। শত্রুর চোখে চোখ রেখে কথা বলার সাহসও যেন হারিয়ে ফেলেছিল তারা। কিন্তু নতজানু রাজনীতির কোনো স্থানই নেই নতুন বাংলাদেশে।